খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা, হাওড়া সহ বাংলার বিভিন্ন জেলা। শহরের কোনায় কোনায় জলযন্ত্রণার ছবি দেখা গিয়েছে মঙ্গলবার গতকাল। জল কতক্ষণে নামবে তা নিয়ে উঠছে প্রশ্ন। কলকাতা পৌর নিগম জানিয়েছে, দিনরাত কাজ করছেন পৌর নিগমের কর্মীরা। বুধবার সকাল থেকে কিন্তু আকাশ পরিষ্কার, কিন্তু শহরের রাস্তাঘাট থেকে জল নামল কি? শহরের বিভিন্ন প্রান্তে কি ছবি দেখা যাচ্ছে এদিন সকালে দেখে নিন। গতকাল কোথাও কোথাও প্রায় কোমর সমান জল জমে গিয়েছিল, বাড়ি দোকানেও জল ঢুকে গিয়েছিল। সেই জল যন্ত্রণা আজ কি দূর হলো? শহরের বিভিন্ন জায়গায় জল যেমন নেমেছে, তেমনই এখনও রাস্তায় হাঁটু সমান জল রয়েছে বেশ কয়েকটি জায়গায়। সেন্ট্রাল অ্যাভিনিউয়ের একটি অংশে এখনও রয়েছে জল। গতকাল পার্ক সার্কাসে রাস্তায় জল থই থই করছিল। পার্ক সার্কাসের একটা অংশে জল এখনও নামেনি। পাটুলি, মিন্টো পার্ক, মুকুন্দপুরের একই ছবি, সেখানেও এখনও রাস্তা জলমগ্ন। পাটুলিতে দেখা গেল হাঁটু পর্যন্ত প্যান্ট গুটিয়ে জল ডিঙিয়ে হেঁটে চলেছেন স্থানীয় বাসিন্দারা। বলছেন, এমন জলযন্ত্রণার ছবি তারা আগে দেখেননি। বৃষ্টি থেমে যাওয়ার পরও জল না কমায় ক্ষোভ উগরে দিচ্ছেন তারা। সোমবার রাত থেকে টানা বৃষ্টিতে বিপর্যয়ের পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি জীবনে এমন বৃষ্টি দেখেননি। কলকাতা পৌর নিগমের মেয়র ফিরহাদ হাকিমও বলেছেন, 300 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। তিনি এই বৃষ্টিকে দেরাদুন ও জম্মুতে মেঘ ভাঙা বৃষ্টির সঙ্গে তুলনা করেছেন। গতকাল জলমগ্ন শহরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে জলডুবে মারা গেছেন প্রায় 10 থেকে 11 জন। এর জন্য সিএসসিকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী। গতকালের জল যন্ত্রণার পরও বুধবারের শহরেও কি বৃষ্টি হবে কিনা তা নিয়ে শঙ্কায় শহরবাসী। তবে এদিন সকাল থেকে এখনও আকাশ পরিষ্কার রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের 5 জেলায় বুধবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা অবশ্য সেই 5 জেলার মধ্যে নেই। আজ ফের বৃষ্টি হলে শহরের পরিস্থিতি কী হবে তা ভেবেই শঙ্কায় শহরবাসী। অপরদিকে হাওড়া শহরের একদম গঙ্গা নদীর অববাহিকায়, বলা যেতে পারে 700 থেকে 800 মিটার দূরে যেসব জনপদ রয়েছে, কামনি স্কুল লেন, মহিনাথপুরের লেন, অক্ষয় চ্যাটার্জি লেন, এই সমস্ত জায়গায় দীর্ঘদিন ধরে কেন বদ্ধ জমা জলে থাকতে হবে মানুষকে 7 থেকে 8 দিন, সেই নিয়ে আমরা বারবার প্রশ্ন তুলেছিলাম। বর্তমান নির্বাচন না হওয়ায় পৌরসভায় পুর প্রশাসক যিনি, উনি একজন ডাক্তারবাবু, আমরা ওনাকে এই প্রপোজাল দিয়েছিলাম যে পাম্প হাউস বসিয়ে যদি জোয়ার ভাটা তো হয় গঙ্গায়, সেই সময় জলটাকে টেনে যদি পাইপলাইন দিয়ে গঙ্গায় ফেলে দেওয়া যায় এবং ফেলার আগে অবশ্যই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের পাথর দিয়ে সেই জলটা সেখানে ফেলে ফেললে তাহলে গঙ্গায় প্রদূষিত জল পড়বে না। উনি করলেন, এই বর্ষার আগেই করেছিলেন, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় পাম্প বন্ধ হয়ে থাকছে। গতকাল থেকে তো একটা পাম্প কামনি স্কুলের মুখে চলেই নি। এইসব ব্যাপারগুলোকে কিন্তু খুব সিরিয়াসলি দেখা উচিত, কারণ কি এখানকার মানুষ দীর্ঘদিন ধরে এই নারকীয় জলযন্ত্রণা নিয়ে চলেছে, যে কত মানুষের যে কত রকম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে তার ইয়াত্তা নেই। যাকে আমরা আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়টি দেখবেন, কেন হাওড়া কলকাতা থেকে কমপক্ষে 200 বছরের পুরনো শহর একটা সভ্যতা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।